বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে এমন একটি ধান চাষ সম্পর্কে ট্রিক্স শেয়ার করব, যেটি যদি আপনারা কাচথোর অবস্থায় অর্থাৎ কাচথোর আসার আগে বা কাচথোর আসার অবস্থাতে যদি আপনি এটি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি দেখবেন আপনার ধানে কিন্তু ফলনে একটা তারতম্য পাবেন অন্যান্য চাষিদের থেকে, বা আপনার ধানটি দেখবেন স্ট্রেস থেকে মুক্ত হবে। আপনি দেখছেন দীর্ঘ আপনার ওই রোপণের পর থেকে ধরুন আশি দিন আপনার ধানটি কাচথোর আসার আগে অবধি আশি দিন একটা একইভাবে রয়েছে, ওই জমির মধ্যে জল আছে এবং কখনো জল থাকছে না, একটা গুমোট পরিবেশ, তার মধ্যে কিন্তু আপনার ধান গাছটিতে একটা স্ট্রেস তৈরি হয়। সেই স্ট্রেসটিকে কাটাবেন আপনি কিভাবে? বিনা ওষুধে, বিনা কিন্তু আপনি কোনো খরচে, আপনি জাস্ট একটা সামান্য কাজ করলে আপনার ধানের কিন্তু স্ট্রেসটা অনেকটা কমে আসবে। ধানে দেখবেন আপনি যখন ধানটি যখন ফুলবে, ধানটি যখন আপনার শীষ বার হবে, তখন দেখবেন খুবই ভালোভাবে কিন্তু শীষটি বার হবে, বা ধানটার একটা চকচকে বা গ্লেজই দেখবেন আলাদা। দেখুন, এইমাত্র আমার পিছনে কিন্তু ওষুধের ব্যারেল এবং ওষুধ রয়েছে, আমি এইমাত্র স্প্রে কিন্তু করলাম, দেখছেন জামাটাও কিন্তু ভিজা। তা আমি আজকে এই জমিতে কিন্তু স্প্রে করলাম হচ্ছে আমার কাচথোর ঠিক মুখটি ফাটছে এই সময় আমার ধানে, এবং আমি এর মধ্যে নেটিভো, তার সঙ্গে একটি মাজরার ওষুধ এবং তার সঙ্গে আমি দিলাম সিলিকন বেসড আঠা এবং অল্প পরিমাণ একটু বোরন, এবং এতে আমি মোবোমিন এবং ওই যে সলিবেল পটাশ এটা আমি স্প্রে করব শীষ বার হবার পরে, তাতে আমার ধানটি কিন্তু খুব ভালো থাকবে। আর এই শীষ বার হবার মুহূর্তে আমি যে স্প্রেটি করলাম নিজেই করলাম এবং খুবই কিন্তু কম খাটনিতে আমার স্প্রেটি হয়ে গেল। তার কারণ কি জানেন? আসুন আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন agri support and advice YouTube channel. ভিডিওই যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো সমস্যা বা অসুবিধা থাকলে চ্যানেলের নিচে কমেন্ট করবেন বা অ্যাবাউট সেকশনে গিয়ে আমাদের ইমেলে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যার কিন্তু আমি সমাধান দিয়ে দেবো। আসুন এবারে আপনাদের সঙ্গে আলোচনা করি কি এই সেই ট্রিকটি, যাতে আপনার ধানটি কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, এখন বৃষ্টির প্রকোপটা কিন্তু অনেকটা কমেছে, তাই সমস্ত জায়গায় যে সমস্ত ধান চাষিরা রয়েছেন তারা কিন্তু এই এক দুই দিনের ভিতরেই কিন্তু সমস্ত স্প্রেটা করে দেবেন, কারণ সামনের পুজোর সময় কিন্তু একটি নিম্নচাপ আসছে এবং সেই নিম্নচাপের মুহূর্তে কিন্তু আপনার ধানের ক্ষতি যাতে না হয় সেজন্য আগাম স্প্রেটি কিন্তু করে রাখবেন। এই সময় আমার জমিতে কিন্তু স্প্রে হচ্ছে এবং দেখছেন আমি কিন্তু যে ট্রিকটির কথা বলছিলাম সেটি হচ্ছে এই যে আপনার ধানের দেখবেন একটা বড় জমি, তাকে কিন্তু টুকরো টুকরো করে এরকমভাবে আপনার ধানগুলিকে ফেলে দিতে হবে, অর্থাৎ লাইন কেটে দিতে হবে। দেখছেন এইভাবে পায়ে করে করবেন, এই দিকের ঝাড়টাকে আপনি পায়ে করে একটু এদিকে ঠেলে দেবেন এবং এই পাশের ঝাড়টিকে একটু পায়ে করে ওই দিকে ঠেলে দেবেন। এইভাবে লম্বা করে একটি লাইনের মতো করবেন। এতে করে আপনার সুবিধা কি হবে, আপনি দেখছেন এই সময় কিন্তু স্প্রে করা চলছে বা হয়তো আপনি এক দুদিনের ভিতরে স্প্রে করবেন, দেখবেন স্প্রে করতে কিন্তু কোনোরূপ অসুবিধা হবে না, কাদার মধ্যে হাঁটতে খুবই সুবিধা হবে। তার সঙ্গে আপনার যে ধানের দেখবেন পাতাগুলি কিন্তু খুবই ধারালো হয় এবং অনেক সময় কি হয় না, পা আপনার দেখবেন পা হাত কিন্তু কেটে যায় বা আপনার কুটকুট করে একটা মানে অস্বস্তির মতো আপনার কিন্তু শরীরের মধ্যে তৈরি হয়। আপনি যদি এই ব্যবস্থাটি করেন তাহলে কি হবে, আপনার এই যে পাতাটি আপনার গায়ে কিন্তু চট করে ঠেকবে না বা অতটাও কিন্তু সমস্যা আপনার হবে না। আপনি চলাফেরাটা খুব ভালো করতে পারবেন, স্প্রে করার সময় দেখবেন খুবই সুবিধা হবে। এই ব্যবস্থাটি আমাদের এদিকে কিন্তু করা হয়। আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের এদিকে এই ব্যবস্থাটি করা হয় কি না। কী করবেন না, এরকম করে কিন্তু একটা বড় জমিকে এইভাবে দুই দিকে ফেলে দেবেন। ঝাড় ফেলে দেওয়া বলে আমাদের এদিকে, লাইন কেটে দেওয়া বলে, বিভিন্ন জায়গায় প্রথাটিকে বিভিন্ন নামে কিন্তু বলা হয়। তাই আমাদের এদিকে কিন্তু এইভাবেই করা হয়। দেখছেন দুই পায়ে করে দেবেন, হাতে করে করার দরকার নেই। তাহলে কিন্তু আপনার এই যে কি হবে না, এতে একটা সুবিধা। আরেকটি হচ্ছে আপনার ধানটি দেখবেন অনেকটা দেখবেন ফাঁক হয়ে যাচ্ছে, তো এর ফলে কি হবে, আপনার হাওয়া বাতাস যে চলাচলটা সেটা কিন্তু বেড়ে যাবে। এর ফলে কি হবে, এই যে রোগ জীবাণুগুলি দেখবেন সেগুলি আপনার গাছে লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। তার কারণ আপনার কি হবে, এই যে এই ফাঁকা জায়গাটির মধ্যে কিন্তু রোদ পড়বে, আর রোদ পড়ার জন্য কি হবে, আপনার দেখবেন যখন টেম্পারেচার একটু খুব বেশি থাকে, রোদটা কড়া রোদ থাকে, তখন কিন্তু এই যে বিভিন্ন ধরনের রোগগুলো কিন্তু আপনার কম লাগে। তাই যখন দেখবেন একটা গুমোট পরিবেশ হয়, দেখবেন একটু গুমোট পরিবেশ, জল হচ্ছে, রোদ হচ্ছে, তিন রকমই পরিস্থিতি, তখন কিন্তু আপনার এই খোলা পচা বা ধরুন বিএলবি বা নানা রকম যে ছত্রাকঘটিত রোগগুলো বেড়ে যায়। আর আপনি যদি এইভাবে ঝাড়গুলি ফেলে দেন, এতে করে আপনার শোষক লাগার সম্ভাবনা কমবে। হয়তো আপনার ধানে দেখছেন একটা দিকে আপনার খোলা পচা বা কোনো একটি রোগ লেগেছে, আপনার কিন্তু ওই ঝাড় থেকে পাশের ঝাড়ে এই রোগটি ছড়াতে দেবে না। এতে করে আপনার যদিও কিছুটা ক্ষতি হয়ে থাকে, কিন্তু একটি লাইনের মধ্যেই ক্ষতি হবে, আপনার পুরো জমিতে রোগটা ছড়াবে না। পুরো জমিতে কখনোই আপনার কিন্তু এই যে ভাইরাস বা ব্যাকটেরিয়া বা আপনার যে ছত্রাকটি সেটি কিন্তু গাছ থেকে গাছে ছড়াতে পারবে না। এতে আপনার আরেকটি সুবিধা হচ্ছে এইটি। বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু করতে পারেন, ঝাড় ফেলে দেবেন, আপনার দেখবেন স্প্রে করতে সুবিধা হবে। ধানটি কিন্তু ফলনের দিক থেকেও আপনার দেখবেন বেশি হবে। ধানের যে একটা দীর্ঘদিনের যে একটা স্ট্রেস, ধরুন একই জমিতে একই জায়গায় ওইভাবে দাঁড়িয়ে আছে এবং দেখছেন যে ওই যে গুমোট পরিবেশ ভিতরে, একবার ধান জমিতে যদি আপনি নামেন বুঝতে পারবেন একটা কেমন একটা গুমোট পরিবেশ। সেই গুমোট পরিবেশ থেকে কিন্তু ধানটা একটু রেহাই পাবে। এতে করে আপনার কিন্তু যেমন আপনার ধানের সুবিধা হবে, সেরকম আপনার স্প্রে করতেও অনেকটা সুবিধা হবে। আশা করব বন্ধুরা আপনার এই ছোট্ট ট্রিকটি ভালো লেগেছে, বা আপনার ওইদিকে যদি ব্যবহার এটা না হয়ে থাকে অবশ্যই আপনি কিন্তু এই পদ্ধতিটি সেটি কিন্তু আপনি ওইদিকে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনার কিন্তু রেজাল্ট আপনি পাবেন। আপনার অন্যান্য চাষিদের থেকে আপনার ধানের দেখবেন রেজাল্ট কিন্তু ভালো হবে, আপনার কিন্তু ধানটা বেশি হবে। বন্ধুরা, আজকের মতো এটুকুই। আমি আশা করব ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে আপনি অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। কোনো যদি সমস্যা থেকে থাকে বা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে শুধরে দেবেন, বা আপনাদের ওদিকে যদি নতুন কোনো পদ্ধতিতে এরকম করে থাকে তাহলে সেটিও আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমি পরের ভিডিও বা আগামী যে ভিডিওগুলি আসবে সেখানে কিন্তু চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবো। আজকের মতো এটুকুই। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি কিন্তু পরে নিয়ে আসবো, চ্যানেলে জুড়বেন, সাথে থাকবেন। আপনাদের কিন্তু ধান চাষ সম্পর্কে সমস্ত সমস্যা বা সবজি চাষের সমস্ত সমস্যা, ওষুধ পদ্ধতি, ওষুধ কী দেবেন, চাপান সার কী দেবেন, সেগুলি কিন্তু বিগত দিনে আমি কিন্তু আপনার এই চ্যানেলের মধ্যে তুলে ধরবো। তাই সঙ্গে থাকবেন। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি।